খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি ও ভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরি সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি করা করো দু হাত দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকির পড়া কেমন তোর আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি ওমনি কেঁদে ওঠে ও ভাবে বা এলো জুজু আমি যদি রাগ করি কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি বাবা বিদেশ গেছে তবু বলি আসছে বাবা তাড়াতাড়ি চারদিকে চাই তোমার খুকি এমনি বোকা হাবা খোবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধাই আমি বলি আমি গুরু মশাই ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে যায় গণেশকেও বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ